বৈঠকে চূড়ান্ত হলো নবম পে স্কেলের গ্রেড সংখ্যা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দেশ রূপান্তর অনলাইন পত্রিকায় বৈঠকে চূড়ান্ত হলো নবম পে স্কেলের গ্রেড সংখ্যা শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নবম জাতীয় পে স্কেলের সরকারি চাকরিজীবীদের বেতন গ্রেড সংখ্যা চূড়ান্ত করেছে পে কমিশন। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি কমিশনের সভায় বিষয়টি চূড়ান্ত করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পে কমিশনের এক সদস্য বলেন, নবম পে স্কেলে গ্রেড সংখ্যা আগের মতোই অর্থাৎ বিশটি থাকছে। এটি পরিবর্তন না করে বেতন বাড়ানোর সুপারিশ করে কমিশন। বৈঠক সূত্র আরও জানায়, আজকের পুনর্নির্ধারিত সভায় বেতন কাঠামোর বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে পেনশন, চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ধরনের ভাতার বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। তবে মূল সমস্যা হয়েছে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ক্ষেত্রে। এটি চূড়ান্ত না হওয়ার কারণেই মূলত বাকি বিষয়গুলো চূড়ান্ত করা যাচ্ছে না বলে জানায় ওই সূত্রটি। এর আগে বেলা বারোটায় নবম পে স্কেলের একাধিক বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করতে সভায় বসে পে কমিশন। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কমিশনের পূর্ণ এবং খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, নবম পে স্কেলের সর্বনিম্ন বেতন কত হবে সে বিষয়ে এখনও ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। ফলে পরবর্তী সভা অর্থাৎ আগামী একুশে জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া সভায় এ সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। সূত্র বলছে, সর্বনিম্ন বেতন কত হবে সেটি চূড়ান্ত হলে সর্বোচ্চ বেতন সহ অন্যান্য বিষয়েও সিদ্ধান্ত চূড়ান্ত করা যাবে। সর্বনিম্ন বেতনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কমিশনের চেয়ারম্যান অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ে আলোচনা করতে পারেন। এর আগে নবম পে স্কেলে বেতনের অনুপাত এক is to আট চূড়ান্ত করে সুপারিশ করা হবে। প্রসঙ্গত, জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ সালের সাতাইশে জুলাই গঠিত হয়। কমিশনের সভাপতি হন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। কমিশনের দায়িত্ব হল সরকারি কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সুপারিশ প্রদান করা। কমিশনের মেয়াদ চলতি বছরের ফেব্রুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা, যা জাতীয় নির্বাচনের আগেই প্রায় সমাপ্ত হবে। শুনলেন বৈঠকে চূড়ান্ত হলো নবম পে স্কেলের গ্রেড সংখ্যা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।